পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী কি হতে চলেছেন abhishek Bandhopadhay? বাংলার রাজনীতিতে সব থেকে বড় প্রশ্ন এখন এটাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর কে হবেন বাংলার মুখ্যমন্ত্রী? অনেকে বলছেন সেই জায়গা নিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তৃণমূলের তরুণ নেতা abhishek Bandhopadhay. বর্তমানে বাংলায় ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, যা একটি শক্তিশালী রাজনৈতিক দল। আর এই দলে ক্রমশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তাতে সম্ভাবনা দেখা দিচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তার ভাইপো abhishek Bandhopadhay হতে চলেছেন বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী। দর্শক, আজকে ভিডিওতে এটা বিশ্লেষণ করে আমরা বোঝবার চেষ্টা করব যে তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় থাকে তাহলে সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তার ভাইপো abhishek Bandhopadhay হতে চলেছেন বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী? তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সাল দু হাজার এগারো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছরের বামপন্থ সরকারকে পরাজিত করে সরকারে ক্ষমতায় আসে। মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের সরকার গঠন করার পরেই বাংলার রাজনীতিতে প্রবেশ করেন abhishek Bandhopadhay, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। আনুষ্ঠানিকভাবে তিনি দলে যোগ দেন। অনেকে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো হওয়ার সুবাদে তিনি দলের শীর্ষ নেতৃত্বের স্থান পান। দলে যোগ দিয়েই তিনি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হন। এরপর দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে তাকে ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয় এবং তিনি সেই নির্বাচনে জয়ী হন। এরপর দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, দু হাজার একুশের লোকসভা নির্বাচনেও তিনি জয়ী হন। অর্থাৎ বর্তমানে তিনি তিনবারের জয়ী হওয়া সাংসদ। এই দীর্ঘ পনেরো বছরের রাজনীতিতে abhishek Bandhopadhay সাংসদ থাকার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করতে নেতৃত্ব দিয়ে আসছেন। বিশেষ করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তার নির্বাচনী কৌশল ও প্রচার সকলের নজর কাড়ে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দলকে সফলভাবে বিপুল আসনে জয়ী করার পিছনে তার নেতৃত্বের অবদান অনেকটাই ছিল। তাই দলে তার গুরুত্ব বাড়তে থাকে এবং তাকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে উন্নীত করা হয়। রাজনৈতিক মহলে অনেকেই মনে করেন দলের abhishek Bandhopadhay যেভাবে গুরুত্ব বাড়ছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় স্থানে রয়েছেন abhishek Bandhopadhay. বিধানসভা কিংবা লোকসভা নির্বাচনে কোন কেন্দ্রে কে প্রার্থী হবেন এবং দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পিছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত অনেকটাই। তাই যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব দিন দিন বেড়েই চলছে তৃণমূল কংগ্রেসে, তাই অনেকেই মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন abhishek Bandhopadhay. তবে কোন পথে কিভাবে হবেন অভিষেক বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী?
তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় থাকে, দু হাজার ছাব্বিশে নির্বাচনে যদি ফের সরকারে আসে, তাহলে মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি সেই মুখ্যমন্ত্রী পদ পাঁচ বছর ধরে থাকবেন না, অর্থাৎ এক বছর থেকে দু বছর মুখ্যমন্ত্রী থাকার পর তিনি সেই পদে ইস্তফা দেবেন এবং ইস্তফা দিয়ে সেই মুখ্যমন্ত্রীর পদে বসাতে পারেন তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এইভাবেই তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৌশলের মধ্য দিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুখ্যমন্ত্রী করতে পারেন। তবে এক্ষেত্রে অনেক রকম চ্যালেঞ্জ রয়েছে। দলের বিভিন্ন নেতা থেকে শুরু করে বিধায়ক, নেতা নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে সমর্থন করবেন বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে? দর্শক, আপনাদের কি মনে হয়, abhishek Bandhopadhay কি আগামীতে মুখ্যমন্ত্রী হিসাবে আমরা দেখতে পারবো, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত।